সর্বশেষ আপডেট বাংলা সংবাদে সবাইকে স্বাগত। প্রথমেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
যুবলীগের কেন্দ্রীয় অর্থ সম্পাদক গ্রেপ্তার।
এদিকে পঞ্চাশ কোটি টাকা আত্মসাতের অভিযোগ, পিকে হালদার সহ তেইশ জনের বিরুদ্ধে চার্জশিট।
আরও থাকছে, হাজি সেলিমের বাড়িতে অভিযান, মিলল বিএমডব্লিউ সহ বিলাসবহুল ছয় গাড়ি। আরও জানিয়ে দিব, জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল হিসাবে দেখতে চায় ভারত।
এবং সর্বশেষ থাকছে জামায়াত আমিরের সঙ্গে স্পেন রাষ্ট্রদূত চিনচেত্রুর সৌজন্য সাক্ষাৎ।
যুবলীগের কেন্দ্রীয় অর্থ সম্পাদক গ্রেপ্তার। বাংলাদেশ আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় কমিটির অর্থ সম্পাদক গিয়াসউদ্দিনকে গ্রেপ্তার করা হয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপির Counter Terrorism and Transnational Crime বিভাগের একটি ইউনিট তাকে গ্রেপ্তার করেছে। রোববার আঠাশ সেপ্টেম্বর ঢাকা মহানগর পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মুহাম্মদ তালেবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। বিস্তারিত আসছে।
এদিকে পঞ্চাশ কোটি টাকা আত্মসাতের অভিযোগ, পিকে হালদার সহ তেইশ জনের বিরুদ্ধে চার্জশিট। ঋণের নামে পঞ্চাশ কোটি টাকা আত্মসাতের অভিযোগে এনআরবি গ্লোবাল ব্যাংকের সাবেক এমডি পিকে হালদার সহ তেইশ জনের বিরুদ্ধে চার্জশিট দিয়েছে দুদক। অভিযুক্তদের মধ্যে রয়েছেন রিলায়েন্স ফাইন্যান্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মৈত্রী রানী বেপারী, পরিচালক ডাক্তার উদ্দাভ মল্লিক, বাসুদেব ব্যানার্জি, মাহমদ আবুল শাহজাহান ও বিভিন্ন প্রতিষ্ঠানের পরিচালক, এমডি ও কর্মকর্তা সহ মোট তেইশ জন, যারা মামলায় পিকে হালদারের সঙ্গে অভিযুক্ত। দু হাজার একুশ সালের চোদ্দ নভেম্বর মামলাটি দায়ের হয়। তদন্ত শেষে বিভিন্ন দণ্ডবিধি, দুর্নীতি প্রতিরোধ আইন এবং মানি লন্ডারিং আইনের আওতায় চার্জশিট অনুমোদন দেয় দুদক। আওয়ামী লীগ সরকারের আমলে আর্থিক প্রতিষ্ঠান থেকে হাজার কোটি টাকা লুটপাট ও পাচার অভিযোগ উঠে এনআরবি গ্লোবাল ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক পিকে হালদারের বিরুদ্ধে। তার বিরুদ্ধে অর্ধশত মামলা হয়েছে এবং দু হাজার বাইশ সালে এক মামলায় তাকে বাইশ বছরের কারাদণ্ড দেয়া হয়।
আরও থাকছে, হাজি সেলিমের বাড়িতে অভিযান, মিলল বিএমডব্লিউ সহ বিলাসবহুল ছয় গাড়ি। রাজধানীর লালবাগ থানাধীন আজিমপুরে দায়রা শরীফ আবাসিক এলাকায় সাবেক সংসদ সদস্য হাজি সেলিমের মালিকানাধীন গুলশানারা মাসুদা টাওয়ারে অভিযান চালিয়ে কোটি টাকা মূল্যের ছয়টি বিলাসবহুল গাড়ি উদ্ধার করেছে যৌথ বাহিনী। রোববার আঠাশ সেপ্টেম্বর সকালে এ অভিযান পরিচালনা করে যৌথ বাহিনীর আজিমপুর ক্যাম্প ছেচল্লিশ ব্রিগেড, অজেয় চার, নির্বাহী ম্যাজিস্ট্রেট ও লালবাগ থানা পুলিশ। গুলশানারা মাসুদা টাওয়ারের আন্ডারগ্রাউন্ড পার্কিংয়ের একটি গোপন কক্ষ থেকে গাড়িগুলো উদ্ধার করা হয়। জানা গেছে, বারো তলায় বিশিষ্ট ভবনটির নিচতলায় বিশেষভাবে টিনশেড দিয়ে ঘেরা একটি আলাদা রুম তৈরি করা হয়েছিল। সেখানে কয়েক কোটি টাকা দামের গাড়িগুলো লুকিয়ে রাখা হয়। উদ্ধার হওয়া গাড়িগুলোর তালিকা সূত্রে পাওয়া গেছে, এর মধ্যে রয়েছে দুটি বিএমডব্লিউ, যার একটি সাদা ও অন্যটি লাল রঙের। এছাড়া একটি কালো রঙের নিসান পেট্রোল, একটি সাদা প্রোটন প্রাইভেট কার, একটি সাদা টয়োটা আইএসটি এবং একটি লাল রঙের টয়োটা রাস জিপ গাড়ি। অভিযানের সময় গাড়িগুলোর কোনো বৈধ কাগজপত্র ভবনের দায়িত্বে থাকা ম্যানেজার দেখাতে পারেননি। এমনকি কেন আলাদা রুমে টিনশেড দিয়ে গাড়িগুলো লুকিয়ে রাখা হয়েছিল সে বিষয়েও তিনি কোনো সঠিক ব্যাখ্যা দিতে ব্যর্থ হন। যৌথ বাহিনীর এক কর্মকর্তা জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তাঁরা এ অভিযান চালান। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, উদ্ধার হওয়া এসব বিলাসবহুল গাড়ি সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগের নেতা হাজী সেলিম ব্যবহার করতেন। তবে গাড়িগুলোর প্রকৃত মালিকানা এখনও নিশ্চিত হওয়া যায়নি। অভিযান শেষে গাড়িগুলো জব্দ করা হয় এবং ভবনের ম্যানেজারকে জিজ্ঞাসাবাদের জন্য আজিমপুর আর্মি ক্যাম্পে নিয়ে যাওয়া হয়।
আরও জানিয়ে দিব, জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল হিসাবে দেখতে চায় ভারত। গণ অধিকার পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি ফারুক হাসান বলেছেন, জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল হিসেবে দেখতে চায় ভারত, আর এর লক্ষ্য হল আওয়ামী লীগকে পুনর্বাসন করা। রবিবার আটাশ সেপ্টেম্বর ঠাকুরগাঁওয়ে এক সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। ফারুক হাসান বলেন, জাতীয় পার্টি যদি নির্বাচনে অংশ নেয় তবে তারা একশোর বেশি আসনে জয়ী হতে পারে, কারণ এর পিছনে রয়েছে গভীর ষড়যন্ত্র। নির্বাচন পরিচালনার।